আজকের নাস্তায় হচ্ছে মচমচা পরোটা, আর সেই সাথে হচ্ছে ঝোলাপাতি রান্নার খাবার কালকে বাইচে গেছিল, সেগুলো হচ্ছে সবার ঘরে ঘরে দিয়ে দিছে।
দাওয়াত
তো এখানে হচ্ছে মুগ ডাল আর সাথে হচ্ছে মিক্স সবজি। আর সাথে আমার এই দুইটারে হচ্ছে নাস্তা খাওয়াইতেছি। ডাইকা ডাইকা একটা এক টুকরা নেয়, নিয়ে দৌড় দেয়, দৌড় দিয়ে আবার ডাকতে হয়। বসো এখানে, বসো আনুষা, বসো এখানে, বসো মা।
আবার ডাক বসবো না, আমি বসবো না তাহলে।
বসো এখানে, বসো তুমি আমার কাছে বসো।
দাও। কখন মামাকে খাওয়াচ্ছ?
আনুষা আসো।
ভালো আছেন? এই বাবিরা নাই কি আইব, মিথিরা আইব।
বা তো আবার হানি দেন লাগতো না, এটা কি আনছো দে।
আমরা এসে দুগা মূলা দিতেন, আঙ্গার দুগা মূলা দেন দেবনি।
হ্যাঁ।
তরকারিটা দেখতে কি সুন্দর লাগতেছে, মূলার তরকারি খাইতে স্বাদ নাকি শ্রাবণী?
অনেক মজা।
অনেক মজা না? সেটাই, রোদে বসে বসে রান্না করার একটা মজা আছে।
গরমকালে তো টাকা যায় একদম মুখের মধ্যে রই।
মূলা কি খেতে নিব না?
জি
দেশের এই একটা জিনিসই মজা লাগে না, একদম ফ্রেশ ফ্রেশ।
আমরা চাইলটা তাজা হারন যাইতো, কিন্তু চাইলতো দিন গায়ে সাথী ভাবে আষ্টুকু হারিয়ে লাগিস আইদের মনে কমাই হারে না, পরে আবার লন যাব। কে হুনে কার কথা সব বুদ্ধি
কি সুন্দর, এগুলো সব মূলা গাছ না?
সব মূলা। এত কইছে আমরা জামাই মূলা না
মূলা মনে হয় খুব পছন্দ হয় তার গো, এর লাগে আর ইচ্ছা মতো মূলা গাছ লাগাইছে।
মূলা খাচ্ছা।
খাই তো, আমার জামাই খাইতে চায় না।
এত না জামাই আইয়ে বিসমিল্লাহ কইছে মূলা দিয়ে আমরা বানাই, আর কি লাগবো নি?
না হইব, দাওয়াত রইল নাকি?
শাক দিন রাখ রাই দেন,
তো কি সুন্দর লাগে রে,
খাওয়া দেন।
বুঝে কেমনে যে কোনটা নিতে হইব, কোনটা নিতে হইব।
হ্যাঁ এগুলো মোট হইছে দেখছে না, মোটা যেগুলো মোটা ওইগুলো চিকন চিকন গুলো নানা বাচ্চা।
লাল শাক, ধনিয়া পাতা, এর মানে পালং শাক না? সুন্দর, এরকমই ভালো, আর কিনা লাগে না শাকসবজি।
Thank you. মুসুলের তো তরকারি।
চল আজকে ওইরকম ভাবে বানাবি।
ওকে
প্রথম দিন যেরকম ফল্লি টল্লি দিছিলি, আচার টাচার দি দেখা হওয়া দইছে।
ওই দিন না বানানির মধ্যে চিনি দিছিলাম হালকা হালকা না দিছিলাম একটু।
হুম হুম তোর আম্মা তোকে আরো চিনি দিত।
সাথী ভাবি কইতে তো না চিনি দিছিলাম, আইন লবণ মরিচের চিনি চিনি অল্প একটু দেখছি, কেন চিনির কথা কইছি, সাথে তো পুরো তেলে বেগুনে জ্বলে উঠছে।
হুম
কি চিনি দিব, সাথে তো মনে করছে চিনি নাই এ জায়গার মধ্যে।
আর কত চিনি দিত
এটা সুন্দর হইব এখন কেন।
এখন কি এটি দিয়ে করবো?
ইয়ার আমরা হাড়ি ইঞ্চি আগে সাবুনি।
মসজিদের তলে এটা কথা বলবো না।
চলেন
চলো
এটি দিয়েই করি।
গাছ মুসলে
তো সেদিনের দুইটা কই?
দুটো মুসলে প্রথম তো গাছ ছিল কি কালকে দূর বাল হইতে কিন্তু রত্ন খাই ভিতরে কিনে কিনে তুই আমি একদিন ঘরে রাইনি আর ধর একদিন ঘরে তো মেলা মারবে একদিন দেখতে একদিন সরকার ফেলবো ফেলবো।
একজনে একটা ইয়ে করেছে।
মূলা শাক
আই মা কিও আপনি নিরাঞ্জন ধরো মানে ভুল হয়ে কিনা ইয়ে করবেন না, আমি খাইতাম যেতাম না কিন্তু।
মুলা শাকেন হারাচ্ছে। এরকম সুন্দর আছে।
না তো কে
ভালো মতো ধুইল,
চলো এসে শেষ হয়ে
একখানা বালু যেন না থাকে।
আইয়া বলে রে এগো সল্লা কোনাই ডায়লগ গিন অনেক মিস করি বলে আইয়ো
সেদিন আমার তো কিনি দে তো
না নাই আর নাই।
এই তো সব ধুইয়া টুয়া লইছে, এখন এটা বানাইতে বাগানের দিকে চলে যামু।
ভাবি আনে মানে চুরি এখানে চুলে টুলে কাটেন গন্ধ।
সবাই মিলা হইছে ভর্তা বানামু।
হ্যাঁ
আমরা সামনে আমরা বুঝে পার্সোনাল না।
কর কর জর্গা কর, ভালো করে জর্গা কর।
আই এর আসার এক সামিস লেসে রে তিয়ারে হোদা তো নুরিয়ে দৌড়াইছে, এত খারাপ।
আচার নিয়ে ঝগড়া লাগি গেছে দুই সুন্নির মধ্যে।
শয়তান।
যাইবো
এই তো আমরা সবাই এখন বাগানের দিকে যাইতেছি ভর্তা বানানোর জন্য। রোদের মধ্যে বৈশা বৈশা ভর্তা খাওয়ার মজাই অন্যরকম।
এখানে রোদ
ওই যে কলা পাতা কাইটা নিচ্ছে, তো কলা পাতার ভিতরে হচ্ছে বানাবে, কলা পাতা আনতে গেছে। আর এদিকে হচ্ছে রোদ, কি সুন্দর রোদ। এই যে লাউ শাক দেখতে এত সুন্দর লাগতেছে।
জিরা দুগা দিও মেজে গার্নিশিং। যদি বারে বারে একই সুরে
গান গা, আরো জোরে গা। ওই যে বালু লাগছে ধনিয়া পাতার মধ্যে।
যদি কেড়ে নিতে বলে কবিতা ঠাসা খাতা যেন
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওরা বানামু খাইতে এসে দাঁড়াও।
আমি তাইতে দেব না,
একটু মরিচ খোলামি দিই।
ছেড়ে যেতে বলে শহুরে কত কথা, আমি ছাড়তে
মরিচ খোলা দিন, মূলা দিয়ে চাল দিয়ে মরিচ খোলা। তো এ কথা কয় না, বলে মরিচ খোলা হয়েছে মূলা দিয়ে চাল করি।
আরে ভাবে
উড়ি ফেলা কেমন কইছে
আমার ওই চোখে নালিশে বেঁচে থাকা শহীদের স্থান ছোটে নিয়ে বেঁচে থাকার গান।
দে
ওসে মাটির মধ্যে তো
বুদ্ধি
দে
আরে এগিনের উপর ইয়ে আর
ওই না
এটা দম লাগবো তো।
মিয়া ইয়ে
সাবুনি ভুল করিয়ে লেছে
আননে না বিশেষ
আমি তো বেশি আলাইছে।
যখন ভাই ঢাকা সাইকেল
নাড়ি গুড়ি
ভাবে
তুই মূলা কুস,
সরো উঠা তুমি খাও।
আলো খায়।
তুই তো সারা জীবন গাছ চোখ কাটা চোখ এখানে ইয়েন তুমি না মিলিয়ে মানুষ নেই, ইয়েন তুমি না মিলিয়ে মানুষ নেই
সোকারানো ওর তুই কসে কথা তুই কসে
মূলা কুসতেছে
জানো
তোর হোলের কাছে কত তুই
সাদিয়া।
তো আর কাছে দেয় না আর কাছে
বত্তা ইয়া আচারের ইয়াটা দে তো।
আর এখানে খাবাই দিয়েন।
ওরে ওরে এরে মাছ এক টুকরা আলু দুইটা আর এই
মানে কি কি সাদিয়া?
কে না
আমের আচার,
আর সাইলে টুকরা
দাগিয়েন বলতেছে।
তারপর আম কুচি কুচি করে দিছে।
আর লগে লগে হেরে দিছে তো যা ইয়ের কিন্তু তো
আমের ইয়া, এটা মানে আমের ফললি না?
হ্যাঁ
কদিন রাতে 10টা দিন পাইছে লাগবে ওই
ফললি ফললি না,
ফললি তো কয়,
নিচকে সরনা তুই বাড়ি বিদেশ গেছি গাছ না কানা কই যা
ফললি ফললি
হল্লি
আইসি
সমস্যা নেই।
মজা আছে ফলি দি।
আই দিছিলাম তো
হ্যাঁ
না গো, আই দিছি সত্যি, আমি সব কিছু আই খাইছি,
ওই কাটছে
বসো বসো।
দিছে কইলাম না নি ও আনা মাছটা জানি দিছে ও দিছে আর আইলা দিছে
শুকাইছি ও আই রাড়ে রাড়ে
আমি লাল মোড়া কই ফাটাফাটি লাগে যে কি ভাবনা চিন্তা
ইয়ে দিছে কি
কি রে, কেমন?
করে কেন ধৈর্য ধর, ধৈর্য জন তোর না তো ধৈর্য আর কেউ ধরে না।
সেই মজা না?
এক বিবেক আছে, এক জিগা শত্রু এদেরও বিবেক আছে।
টক সব মাখবো এখন একবারে।
আমি কি করছে না করছে ধৈর্য আছে, কিন্তু এখানে
আমি মাগিউম তা তো লাগিয়ে খাইতে।
সাবুনি মাখলে বেশি মজা হইব নাকি?
গুড়ানি উড়ে যাইতো ননি অন কড়া ননি রোজ
হ
কি
আমি রাতাই দেই না।
এতক্ষণ এনে রোদ ছিল, চলে গেছে।
মরিচ হইতো না লবণ হইতো।
ভাবি একেবারে ঠিক টাইমে আইছে।
ভাবি লবণ মরিচ আনিয়ে
হইতে সময় কি আনতে হইতে সময় কি আইবে কিন্তু তৈয়ার করে
সময় কি একে আগা ধরে গোড়াতে থান লাগবুন।
ওরে ভাবি চলে এসে লবণ মরিচ আনবো।
তাই কই হুর কথা কই কথা কয় বলে আর হু আছে
এরে বার্গার ওই হিডে না নি খায়।
চিনি লাগবে তো বানাবেলা।
আর হুরে সাথে তুই করি কেন হ্যাঁ তোরা
ও আর একটু চিনি আনছেন, অল্প একটু।
সাদিয়া চিনি কিনে আনি।
তোরা তোরা কথা কইছিস তো পিকনিকের আগে আর মানুষ যখন বাড়িতে আইবে ওই আপা না আইয়েন ব্যাগ না ইয়া শুনা
হরমাইশ দি হেদাইয়েন না, আর হেদাইলে মনে মনে যেন কানু নাই।
না না দে না রে, না দিলে হওয়া দে।
হ্যালো আপনাকে দিচ্ছা কি লবণ
দে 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 দে
লাগবো, লবণ কম,
লবণ কম। না কি ওর না
চিনি বেশি মিষ্টি হয়েছে, চিনিটা অনেক মিষ্টি এমনি মোটা।
না দে।
হুন আন্না আনলে চিন্তা করি আনলে না হিগে হইছে বউ মানুষ, আমরা কি কই না কি কই ইয়াল্লা হিগে
এবার মাখা হইব।
এসব কাজে কোনো সময়
ফাইনাল মাখা।
তো এ তাই কই দিছি না
কমি দইছে।
এবারে না হুয়া দইব।
এবার কালার হইব,
সেই স্বাদ হবে, সেই স্বাদ।
এর মুখ দোষ লাগবে রে, হুয়া তো।
এর বড় হুদা করি এলে ছিঁড়ে মাড়ি উঠবো।
বরকত বরকত।
বেশি দেবে।
চিনি কাটিয়ে লেব।
হন হুয়াত লাগে, হুয়াত লাগে।
ক চিনি বেশি হবে, চিনি বেশি হবে।
চিনিটা
চিনি কোনে বেশি হইছে কষা কা ওটা
মনে গলে না।
গলে না।
দিছে এগিনে যদি এক টাক চিনিও ডালি দেয়।
গোটা গোটা লাগে।
কার আচার?
আমগো
হাসারি হজম করো সারি।
গরম বলা অবস্থা।
হজম করস দেন।
আজকে যাই হচ্ছে আমাদের ফুপুদের বাড়িতে, যাই একটু ঘুরে আসি। বেশিক্ষণ লাগবে না, হাইটা হাইটা যাইতে লাগবে 15 থেকে 20 মিনিট। আসো অনুষা। গ্রামের এরকম পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগে, সবুজ।
ধান টান কাটে, এখন তো ধান করে
এই জন্যই সুন্দর লাগে দেখতে, সবুজ একটা প্রকৃতি। একটা আম্মু আর হচ্ছে আয়াজ হাঁটতে হাঁটতে সামনে চলে গেছে, আমরা অনেক দূর পিছে মাঝখানে, আর আমাদের শেষে হচ্ছে আমার মেয়ে। ছোট মানুষ তো হাঁটতে হাঁটতে একটু কষ্ট হয়ে যাচ্ছে ওর জন্য। কিন্তু গ্রামে আসলে কোথাও যাইতে হলে এরকম হাঁটতেই হয় কিছুক্ষণ। আমার ফুপুর বাড়ি একদমই কাছে, খুব বেশি দূরে না। সোজা দিয়ে যাওয়া যায় কিন্তু একটু দেরি হবে, এদিক দিয়ে মানে এদিক দিয়ে গেলে নাকি কাছে হবে, তো আমরা শর্টকাট নিতেছি। শর্টকাট আস্তে আস্তে আসে, এখানে কাদা আছে, জুতায় ভরবে, জামায় ভরবে পড়ে গেলে। আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে পাড়া দাও। হ্যাঁ, শর্টকাট যাইতেছি। এখানে মনে হয় সবজি টবজি চাষ টাস করবে। এদিক দিয়ে যাও, আসো। এই ধরে না, কোনো কিছু ধরে না, ময়লা এগুলা।
কোথায় যাচ্ছ তুমি? এদিক দিয়ে আসো, আমরা যেভাবে যাচ্ছি সেভাবে আমাদের পিছে পিছে আসো।
উড়ি
আস্তে আস্তে আসো, এত অস্থির হয়েও না।
দেখে দেখে পা দিবা।
কি সুন্দর লাউ শাক, দেখতে যে কি ভালো লাগতেছে মাশাল্লাহ।
লাউ শাক।
লাউ শাক। আস্তে আস্তে আনুষা, এখানে একটু উঁচা, আয়াজ একটু ইয়া হয়ে আসো। আস্তে আস্তে আসো। এই তো, এই তো আম্মু কত সামনে চলে গেছে।
আমি পারতাছি না।
আসো আসো, পারবা। আস্তে
আরে ওই রাস্তা দিয়ে এটা ভালো ছিল।
দেখি, এভাবে যাওয়ার তো একটা মজা আছে। তুমি ওইদিকে যাচ্ছ ময়লার ভিতরে, এখান দিয়ে যাবা সুন্দর মতো রাস্তা এটা। গ্রামের এই পরিবেশটা আমার এত ভালো লাগে, মানে চারিদিকে এই যে সবুজ, খুব সুন্দর।
অনেক অনেক।
চলো যাইতে যাইতে দোকান থেকে একটু হালকা খাবার টাবার নিয়ে নিলাম, বিস্কিট, চানাচুর, চিপস, বাচ্চা আছে ওইখানে তাই। এই তো ফুপিদের বাড়িতে চলে আসছি, চলেন ভিতরে যাই। তো ফুপুদের বাড়িতে চলে আসছি। দেখি সব ফুপুদের মুরগি নাকি, দাঁড়া দেই কি করে।
ও ওই যে একবার ডাকছিল মনে আছে।
কি রে তুই দৌড় দিছস, আঙ্গরে দেই। আয়া জানুষা সালাম দিবা, ঠিক আছে?
জুতো এটা খুলে যাবো।
অবশ্যই জুতা খুলে যেতে হবে। আসসালামু আলাইকুম। এই বাবুটা হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের মেয়ে, আর এই বাবুটা এত লক্ষ্মী মাশাআল্লাহ। হাই দাও তো, মাশাআল্লাহ। ছাড়ো তুমি, ছাড়ো। তোমার নাম কি বলো তো? হ্যাঁ, সুমাইয়া।
হ্যাঁ,
আবার বলো তো,
ওর হতা বুঝি না।
বলো সুহানা, বলো সুহানা। সুহানা, দাদু কিভাবে হাসে একটু দেখাও তো। এটা হচ্ছে দেশি মুরগির ডিম না?
না।
আমি খাবো না।
এমনি মুরগির ডিম, চানাচুর, কমলা,
সাথে পানি,
সাথে পানি।
আমরা এই তো ফুপুদের বাড়ি থেকে চলে আসছি। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিতেছে। আমরা বাড়ির কাছেই চলে আসলাম। বেশিক্ষণ থাকি নাই, সব মিলে 1 ঘন্টার মতো ছিলাম। দেখা করে আসছি, আবার কবে দেখা হয় না না হয়।